হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায়, সেটা কোন জায়গায় পরে দেখতে পারবে। আমি শিবদার স্কুটিতে ছিলাম, ওদিকে ববি আর হচ্ছে বাবাই ছিল একটা স্কুটিতে, আর ওদিকে মনাদা শঙ্কর ছিল একটা স্কুটিতে, আর একটা স্কুটিতে ছিল প্রীতম ও ছোট বাবাই। তো আমরা বিকেলবেলা সবাই বেরিয়ে পড়েছিলাম আমাদের ক্লাবের দুর্গাপুজোর ঠাকুর দেখতে, বায়না দেওয়ার জন্যে। তো আমরা পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। শঙ্কর, প্রীতম, বাবাই দাঁড়িয়ে আছে, এদিকে মনাদা আর এ ঢুকছে ভিতরে। আর দেখো প্রচুর ঠাকুর সুন্দর সুন্দর। তো এর মধ্যে আমরা একটা দেখে চয়েস করে অর্ডার দিয়ে এসেছি ঠাকুর। আর দেখো প্রতিমাগুলো কি সুন্দর সুন্দর, দারুণ দারুণ প্রতিমা আছে এখানে, খুব সুন্দর সুন্দর, দেখে তো খুব পছন্দ হলো, মানে চোখ ফেরানো যাচ্ছে না একটার থেকে একটা। আর এই যে কলসিটা দেখো নতুনত্ব ছিল, এদিকে শঙ্কর ঢুকে ঢুকে ঠাকুর দেখাচ্ছে। তো আমরা দুটো তিনটা ঠাকুর দেখলাম, তো তারপরে পছন্দ হলো একটা ঠাকুর, সবাই মিলে সিলেক্ট করে, কারণ বাজেটেরও একটা ব্যাপার থাকে, সেটার উপর আমরা সিলেক্ট করে সব কিছু এ করে বিবেক বিবেচনা করে শিবদা আর মনাদার উপরে দায়িত্ব পেলাম, কারণ মনাদা আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সভাপতি শিবদা। তো হচ্ছে তারপরে আমরা ফেরার পথে ঠাকুর টাকুর দেখে এই একদম মুখে ওই বাস সেটের মুখে একটা বৌদি বসে, সাত দোকান থেকে আমরা সব ঘুগনি খেলাম। প্রথমেই মনাদার হাতে ঘুগনি, মনাদা নিল, খেলো ঘুগনি আর ডিম খেলাম খুব মজা করে। করা শঙ্কর খাচ্ছে ঘুগনি, এদিকে শিবদা। তো সবাই মিলে বেড়াতে বেরোলে আমরা যেখানেই যাই না কেন, ঠাকুর দেখতে, প্যান্ডেলে করতে বা আনুষঙ্গিক বাজারঘাট করতে করতে গেলে আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাই একটু সন্ধ্যা। আর যেহেতু সন্ধ্যাবেলা ছিল, সন্ধ্যে স্ন্যাকটাও দরকার ছিল। দেখে প্রীতম। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার পেজটাকে ফলো করে রাখো, তাহলে নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেয়ে যাবে। আমিও টেস্ট করে দেখলাম, দারুণ ছিল। আর আমার গলার আজকে অবস্থা খুব খারাপ, প্রচণ্ড সর্দি আর জ্বর, তো ভয়েসটা জানি না কেমন আসবে, তোমরা সব অ্যাডজাস্ট করে নিও। এদিকে ববি খাচ্ছে, মানে রাহুল আমাদের, এদিকে বাবাই প্রথম ডিম নিল, তারপরে শিবদা ডিম নিচ্ছে, সবার মাথায় ডিম ঘুগনি। আর আমি তো ডিম নিয়ে তারপর একটু ঘুগনিও নিলাম তার উপরে, দারুণ লাগলো খেতে। আর সন্ধ্যেটাও খুব ভালো কাটলো। তো আগমনী চলে আসছে, সবাইকে।